আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা এয়ারটেল সাইটে এসেছি আমি। তো ডিজি ডিজিটা কেমনি স্টার্ট করে, ডিজির মধ্যে কোনো টাচ না করে দেখেন, আমরা এই কন্ট্রোলারের মধ্যে যাই স্টার্ট করবো এদিকে। তো দেখতে পাচ্ছেন এন্টারে মারান লাগবো, একবার মারলাম, তারপরে হ্যাঁ কনফিগারেশনে যাবেন, এন্টার, তারপরে যে ইভেন্টে থ্রি চলতে জানাবো, আর ডিজি স্টার্ট ভোল্টেজ দেখতে পাচ্ছেন এটা ফোরটি সিক্স আছে এখন, ফোরটি সেভেন থেকে এখানে মানে এই নিচে আনবেন, এন্টার মারবেন। এখন হলো পাসওয়ার্ড মারার লাগে, দুইবার আপ, একবার ডাউন, দুইবার এক্সিট, একবার এন্টার, হয়ে গেল। ফোরটি সিক্স আছে ভোল্টেজটা, তো তার মানে ফোরটি সেভেন আছে এখন। এখন এটা ফিফটি সিক্স করে দিলে প্রায় ডিজি স্টার্ট হয়ে যাবে। দেখেন এই যে ফিফটি সিক্স করলাম, এখন এন্টার মেরে দিবেন, ট্রু হয়ে গেল, মানে স্টার্ট হবে ডিজি। দেখতে পাচ্ছেন ডিজি স্টার্ট হয়ে গেছে। আমাদের আমাদের রেকটিফায়ার করবো এখন, ডিজি চালু হয়ে গেছে। দেখেন আরপিএস নিল, এই রেকটিফায়ার করবে এখন। দেখতে পাচ্ছেন রেকটিফায়ার করলো। রেকটিফায়ার ঘোরার পরে এখন আপনি এটার এন্টার মেরে ডাউনে করে ফোরটি সিক্স করে দিবেন, বাস হয়ে গেল, ডিজি চালু হয়ে গেল। তো এইভাবে ডিজি স্টার্ট ভোল্টেজ বাড়াইয়া ডিজি অন করতে হয়। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে।